সাম্প্রতিক হামলায় ইরান এমনভাবে ইসরায়েলের উন্নত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আয়রন ডোম, অ্যারো, প্যাট্রিয়টকে ব্যর্থ করে দেয়, এই প্রতিরক্ষা ব্যবস্থাগুলো নিজেদের অবস্থানেই হামলা চালাতে বাধ্য হয় বলে মনে করছেন সামরিক বিশ্লেষকরা। জানা গেছে, ইরান হামলার শুরুর দিকে ইসরায়েলের মিসাইল গাইডেন্স ও কারেকশন সিগন্যাল সিস্টেমে অনুপ্রবেশ করতে সক্ষম হয়। ইরানি ক্ষেপণাস্ত্রগুলো শুরুর ইন্ট্রাগল গাইডেন্স সিস্টেম ব্যবহার করে উঠতে থাকে। এই পর্যায়ে ইরান ডেটা কারেকশন চেইনে হস্তক্ষেপ করে, ফলে মিসাইল প্রতিরক্ষা সিস্টেমগুলো নিজেই নিজের ভুল লক্ষ্যবস্তু চিহ্নিত করে। ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থা ভুল করে নিজের SAM surface to air missile ব্যাটারিগুলোতেই আঘাত করে। এছাড়া আরেকটা পদ্ধতি যা ইরান ব্যবহার করছে তা হলো সোয়ার্মিং ট্যাকটিক্স ব্যবহার করে একযোগে আকাশ আচ্ছন্ন করে ফেলা। প্রতিটি ড্রোন তুলনামূলক ছোট ও কম ব্যয়বহুল, কিন্তু বিপুল সংখ্যায় আক্রমণ করে প্রতিরক্ষা ব্যবস্থা বিভ্রান্ত করতে সক্ষম। তাছাড়া ইসরায়েলের ইন্টারসেপ্টর মিসাইল নষ্ট করতে ইরান ভুয়া টার্গেট ছুড়ে সময় ও অস্ত্র ব্যয় করায়। এরপর রয়েছে শব্দের চেয়ে ১৩ গুণ বেশি গতিসম্পন্ন ফাত্তা হাইপারসনিক মিসাইল। এত দ্রুত মিসাইল কোনো প্রতিরক্ষা ব্যবস্থা থামাতে পারে না। আয়রন ডোম বা অ্যারো এর রিডল টাইম ১১ মিনিটের মতো, কিন্তু ফাত্তা ৭ মিনিটেই আঘাত হানে, যার ফলে আয়রন ডোমের সফলতা ৮০ থেকে ৯০% থেকে নেমে আসে মাত্র ১০ থেকে ১৫%। ইসরায়েলি আকাশ প্রতিরক্ষা ভুল টার্গেট চিহ্নিত করে এবং ফাঁকা জায়গায় বা নিজের অবস্থানে হামলা চালায়।
METV, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।